আমি একটা আপনি ওই 15 টনেরো নাই, ওই বিসমিল্লাহ 12,000 টাকা দেবো।
আবার মুই তো কোনো 5,000 টাকা দিম 5,000 তো করে দিন তো, আর কোনো কাজ তোমার না দেন যা ভাই নিবে চায় না তা 5,000 করে দিন যাও।
আর কথা কই না, ভাই কইছে 5 করে দিবি, যা আর কথা কই না, যা। এই মই বহু টাকা লস করতেছে কতটা দে ভাই, দে ভাই, দে দে
হ্যাঁ দাও দাও দাও, বিসমিল্লাহ দাও। হ্যাঁ হইছে, দাও, এটা দেন, এটা দেন, এটা দেন। হয়ে গেছে অবশেষে।
আরে বেটা 250 করে গুতবে বেটা। ও ভাই একটা এদিকে আসেন, এদিকে আসেন।
কয়টা হইলো? হ্যাঁ কত হলো, কত হলো আলমগীর ভাই?
205।
205। অবশেষে 2 লাখ 5-এ হয়ে গেল।
2 লাখ 5।
দুটো বলদ, বলদ
হ্যাঁ বলো ভাই,
বলো বলো, আমার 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 হ্যাঁ 2 লাখ 5।
বলদ। হ্যাঁ 2 লাখ 5 একসাথে কিনলেন দুজন মিলে।
হ্যাঁ একসঙ্গে ভাই, একসঙ্গে ছটা
কটা হলো টোটাল?
টোটাল হলে এখন 6টা হলো আপাতত।
হলো ভাই।
6টা। চলেন আমরা দেখতে চাই গরুগুলা, চলেন।
দেখে দেখে
দুই দিন তো
তাহলে এ দুটো হলো 2 লাখ 5। আর কোনগুলা ভাই? আর কোনটা নিলেন? এটা হয়েছে?
এটা না ভাই, এটা আলাদা না, এটা হয়
কোনটা কোনটা? এটা কত হলো?
জোড়াটা হচ্ছিল 1,70,000।
1,70,000 জোড়াটা।
এই জোড়াটা
এ দুটো। আর এগুলা?
এটা 86,
এটা 86, ওইটা
86। এটা হচ্ছে আপনার আবাল ভাই, আবাল মাত্র দেখেন, মাত্র 67,000 টাকা দিয়ে আবাল, আবাল গরু
হ্যাঁ 67,000 টাকা দিয়ে। আচ্ছা তাহলে টোটাল হলো 6টা।
ছয়টা
যাবে কোথায় এগুলা?
যাবে আপনার বরিশাল ভোলা, ভোলা।
বরিশাল, ভোলা। আর কয়টা কিনবেন?
আর চারটা
আর 4টা হলে শেষ। বাজার কেমন লক্ষ্য করলেন?
বাজার ভাই সকালের দিকে শেষের দিকে দাম কম, গরু প্রতি 3-4 হাজার টাকা দাম কম আছে।
দাম কম আছে। আচ্ছা কেনাকাটার সাথেই তো আছেন।
জি ভাই, 017 80 73 75 36।
মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ওকে।
আচ্ছা ভাই, বাজার নিয়ন্ত্রণে আছে।
দর্শক আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছে, তবে হাটের একেবারে শেষ বেলায় দেখছেন হাট কিন্তু মোটামুটি প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা। শনিবার ছিল আজ 23 আগস্ট 2025, একদিন সপ্তাহে শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর এখানে দেখছিলাম এই গরুটা কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। এ ভাই হাট তো শেষ।
ওই হিসাবে খারাপ দাম দিস না, ভালো দাম দিস. আমরা তো মাল কিনেছি।
ছোট গরুর দামে যদি বড় গরু পাইতে নয় মনে করে ভাই, ছোট গরুর দামে বড় গরু পাওয়া যাচ্ছে, বড় গরু পাওয়া যাচ্ছে।
দাম চলছে এই যে ওটা। ছোট গরু দামে বড় গরু। কি ভাই, কি দুই ভাই কি একসাথে কিনতেছেন নাকি?
ভাই দুই ব্যাপারই একসঙ্গে,
আর দুইজন মানে ঘাড় ধরিয়া গরু কিনতেছেন?
বড় ভাই প্লাস বন্ধু দুটাই।
কোথায় যাবে গরুগুলা?
এটা যাবে ইয়ে আপনার বরিশাল ভোলা।
বরিশাল ভোলা।
বরিশাল ভোলা।
কটা হলো?
ভাই কেবল চারটা হচ্ছে।
এখন বলে চারটা।
চারটা হয়েছে। রফিকুল ভাই, আমরা দেখলাম দাম চলছে দফায় দফায়, কত বলেছেন?
এ ভাই এই গরুটা উনি 1,10,000 চাইছে, ঠিক আছে, আর আমি 100 ভাঙতে বলছি।
100 ভাঙতে। ভাই কি হাট তো শেষ, ঘুরায় নিয়ে যাবেন, লস হবে তো?
দেখি ভাই, যদি হয় তো দিব।
হয়, যদি হয় তাহলে দিবেন।
দাও দাও।
যৌথ যৌথ
তাহলে হলো না?
হলো না ভাই, মনে করেন যে আমরা উনি 1,09,000 যাচ্ছে আর আমরা বলছি 95।
95 আর 1,09,000।
হ্যাঁ
এই গরুটা দেখে দেখে চলছে, দাম চলছে। এখানে কোনটা দাম চলছে? এ ভাই কোনটা দাম চলছে রফিকুল ভাই?
এই তিনটা ভাই,
তিনটা লটে, এটা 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 একটা।
আজ বেলা শেয়ার হয়েছে বেটা, আজ বন্ধু, আজ শত্রু বন্ধু হয়েছে। আর আমরা একে আজ এলো একে ইউনিয়নের লোক।
শত্রু বলে আজ বন্ধু হয়েছে।
কত কত কত
এগুলা আছে না রে, এগুলা কি আছে গরু?
এর কথা কছেন, এর এলে নুনবীর কথা কেউ কান্দান না।
কত বলা হয়েছে তিনটা?
ভাই তিনটে আমি বলছি 87 করে, এবারে 87
87 করে। কত কত করে চাইছেন ভাই?
কইলা কইছে ভাই উপরত 2000 করে চাইছে, 100-র উপর 2000 করে।
উপরে বলতে
আর আমি 90 ভাঙতে করে বলছি।
100-র উপরে 2000 আর 90 ভাঙতে
ভাই এরা যাচ্ছে গরু চিপি কিনে যায় ভাই। 100-র নিচের গরু নাই ভাই, 100-র নিচের গরু নাই, 100-র নিচের গরু নাই, গরু 100-র নিচের গরু নাই।
90 ভেঙে 87 আর 100-র উপরে 2000।
গরু ভাই পাইছে নাকি ভাই? আমরাও তো কিনতে পাইনি। এটা গরু 1,05,000 টাকা কিনে ভাই, লস চাইছে।
এগুলা করে কোন দিলেন?
গড়া পানি গড়া।
কত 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 চাইছেন?
না চাইছি ভাই, আমার কাছে চাইছি 95 চাইছি।
105। 95 চাইলেন, কত বললেন?
80 ভাঙ গেল আছে ভাই, কই আবার কতটা টাকা বেশি দাম? 80 ভাঙে দেবো,
80 ভাঙে।
ভাঙাবো।
95 দাম চাই আর 80 ভাঙতে দাম বলা হয়েছে।
ডোঙ্গা হাজার করে কম দেবো ওইটা, তাহলে বেশি ডোঙ্গা হাজার কম যা
কত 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 বাংলায় বলেন
বলছি ভাই।
কত সেটা?
ওরা 105 দাম চাচ্ছে, আমি দাম বলছি 93।
হ্যাঁ, 93, 105 আর 93 এর দাম চলছে। এইটা দাম চলছে, এটা দেখছি আমরা। 105 দাম চাই আর 93,000 টাকা দাম বলা হয়েছে।
93 না না দিলে দিব না দিলে নাই, মোর কথা হইলে
জোড়া জোড়া।
আরে
এ কি হলো? কত বলা হলো? কত? এ ভাই কত বলা হলো? কত বলা হলো ভাই?
মোর কথা হইলে শিক্ষা দেবে লাগে পারে আমি দোকানদার বাড়ি
কত বললেন?
ভাই দাম বলছি ভাই, এরা মেলা দাম চাচ্ছে, 150 দাম চাচ্ছে।
কত বলা হয়েছে? কত
40 ভাঙতে কয়, 40 ভাঙার করবো এগুলা।
কত হলে দিবেন লাস্ট?
150 ভাঙ্গি দিব না ভাই, দেখি না।
150 ভাঙিয়ে দিবেন না?